প্লিজ আপনি আপনার বসকে ডাকুন, ওনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। রকি বলল, বসকে ডাকতে পারবো না, কি বলবে আমাকে বলো। সাকিন বলল, দয়া করুন আমাকে আপনার বসকে একটু ডেকে দিন। রকি বলল, তোমাকে বলেছি যা বলার আমাকে বলতে, বস এখন ব্যস্ত। সাকিন বলল, কথাগুলো এমন যে ওনাকে ছাড়া আর কাউকে বলতে পারবো না, আপনি একটু কষ্ট করে ওনাকে ডেকে দিন। রকি বলল, তোকে কি বলেছি, বারবার বস বস করছিস কেন? আমাকে কি মনে করেছিস তুই? হ্যাঁ, বসের চেয়েও বেশি যোগ্যতা নিয়ে চলি। সাকিন বলল, স্যার আপনি হয়তো আপনার বসের চেয়েও বেশি যোগ্যতা নিয়ে চলেন, কিন্তু আমার কথাগুলো ওনাকেই বলতে হবে, উনি ছাড়া আমাকে এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। রকি এবার রেগে গিয়ে সাকিনকে ধাক্কা দিয়ে ফেলে দিল। সাকিন পড়ে যাওয়ার পরেও একটা কথাই বলে যাচ্ছে, প্লিজ স্যার একটাবার এই কোম্পানির বসের সাথে দেখা করিয়ে দিন। রকি বলল, তুই এখান থেকে যাবি নাকি আবারও মার খাবি? সাকিন ব্যর্থ হয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। সাকিন রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় রাহুল খানের সাথে দেখা। রাহুল খান বলল, আরে সাকিন, তুমি এভাবে কোথায় যাচ্ছ? এই অবস্থা কেন তোমার? সাকিন নিচের দিকে তাকিয়ে জবাব দিল, না স্যার, তেমন কিছু না, এমনি একটু শরীর খারাপ। রাহুল খান বলল, শরীর খারাপ সেটা দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু মন খারাপ কেন? সাকিন বলল, গরিব মানুষ, মন ভালো খারাপ হয় না আমাদের। রাহুল খান বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মন মানসিকতা খুব বেশি খারাপ। সাকিন দীর্ঘশ্বাস ফেলে বলল, স্যার আমাদের কখনো মন খারাপ হয় না, আমাদের সব কটা দিন এমনিভাবেই কেটে যায়। রাহুল খান মনে মনে ভাবছে, ছেলেটার কি হলো, হঠাৎ এত কষ্ট নিয়ে কথা বলছে কেন, ও তো এমন ছিল না। রাহুল খান বলল, আচ্ছা তুমি এখন যাও, পরে কথা হবে। সাকিন বলল, আমাদের সাথে কথা বলার সময় আপনাদের হবে না স্যার। রাহুল খান বলল, সাকিন কি হয়েছে তোমার, তুমি এভাবে কথা বলছো কেন? সাকিন কিছু না বলে সালাম জানিয়ে চলে গেল। রাহুল খান অবাক হয়ে গেল সাকিনের এমন ব্যবহারে। রাহুল খান কি যেন বিড়বিড় করে বলে চলে গেল। সাকিন ভাবছে, বড় লোকদের মন বোঝা সত্যি দায়, ওনারা মুখে বলে একটা, করে আরেকটা। গরিবদের মন নিয়ে খেলা করা ওনাদের কাজ। গরিবের আবেগ দুর্বলতা নিয়ে মজা করে ওনারা মজা পায়। ওনাদের উপর ভরসা করে আশায় থাকা আমাদের ভুল। আমরা আসলেই সত্যি বড়ই বোকা। আমার প্রত্যাশায় আমার কষ্টের কারণ হয়ে গেল বলেই নিজের প্রতি নিজে একটা তাচ্ছিল্যের হাসি দিল। রাহুল খান অফিসে বসে আছে। অফিসে বসে বসে ভাবছে, কি হলো, সাকিন অফিসে আসলো না কেন? দুদিন আগেই ওর অফিসে আসার কথা ছিল, কিন্তু এখনো আসলো না। তাহলে কি তার কাজটা হয়ে গেছে? কে করলো তার কাজটা? যদি তার কাজ সফল হতো তাহলে সে মন খারাপ করে কথাগুলো বলল কেন? না, আমার বিষয়টা জানতে হবে। রাহুল খান তার অফিসের পিয়ন রকিকে ডাক দিল। রকি, এই রকি, কোথায় গেলি? এদিকে জলদি করে আসতো। রকি দ্রুত এসে বলল, জি স্যার বলুন, কিছু লাগবে? রাহুল খান বলল, আমার কাছে কি কোনো ব্যক্তি এসেছিল? রকি বলল, না স্যার, কেউই তো আসেনি। রাহুল খান বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, নিজের কাজ করো। রকি সালাম জানিয়ে কক্ষ ত্যাগ করলো। রাহুল খানও বেরিয়ে গেল। রাহুল খান একটা বাসার সামনে এসে কলিং বেল চাপতে লাগলো। দু তিনবার কলিং বেল দিতেই দরজা খুলে দিল একটা মেয়ে। রাহুল খান বলল, আমি খান ইন্ডাস্ট্রির মালিক রাহুল খান, ভেতরে আসতে পারি? তিশা বলল, আসসালামু আলাইকুম স্যার, আসুন ভেতরে এসে বসুন। রাহুল খান বসে বলল, সাকিন কোথায়? ওকে একটু ডেকে দিন প্লিজ। তিশা বলল, কই গো তুমি, দেখে যাও কে এসেছে। সাকিন রাহুল খানকে নিজের বাসায় দেখে অবাক হয়ে গেল। সাকিন বলল, আরে স্যার, আপনি কষ্ট করে আসলেন কেন? আমাকে ডেকে পাঠালে আমি চলে যেতাম। রাহুল খান বলল, এত অস্থির হয়েও না, এখানে বসো, কিছু কথা বলি। তিশা কিচেনে চলে গেল। রাহুল খান বলল, তুমি অফিসে গেলে না কেন? তোমার কি কাজটা হয়ে গেছে? সাকিন অসহায় হয়ে বলল, স্যার গিয়েছিলাম, কিন্তু আপনার সময় হয়নি আমার সাথে কথা বলার। রাহুল খান বলল, মানে কি বলছো এসব? কখন গিয়েছিলে তুমি? আমি তো জানি না। সাকিন সেদিনের ঘটনা বলতে লাগলো। আপনার অফিসের পিয়ন রকি সাহেব আমাকে বলল আপনি ব্যস্ত। সাকিন ইশারায় বিস্তারিত খুলে বলল। রাহুল খান কথাগুলো শুনে রেগে গেল। রাহুল খান বলল, সাকিন, আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কর্মীর এমন আচরণের জন্য। আমি জানতাম না তুমি আমার অফিসে গিয়েছিলে। রকি আমাকে তোমার ব্যাপারে কিছুই বলেনি। সাকিন বলল, আরে স্যার কি করছেন, আমার মতো নগণ্য মানুষের কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দেবেন না। রাহুল বলল, এই নাও টাকাগুলো রাখো, আর তোমার স্ত্রীর চিকিৎসা করাও, আর হ্যাঁ, কালকে তুমি আমার অফিসে এসো, আমি এখন আসি। সাকিন বলল, স্যার তিশা নাস্তা বানাচ্ছে, আপনি আর কিছুক্ষণ অপেক্ষা করুন। রাহুল খান বলল, না সাকিন, আমার দেরি হয়ে গেছে, আজকে আসি, অন্য একদিন আসবো। সাকিন বলল, স্যার আপনি আমার অনেক বড় উপকার করলেন, এই টাকাটা না পেলে আমার স্ত্রীর চিকিৎসা করাতে পারতাম না। রাহুল খান বিদায় নিয়ে চলে গেল। সাকিন আর রাহুল খান বসে আছে। রাহুল খান রকিকে ডাকছে, রকি, রকি কোথায় তুমি? দ্রুত এখানে আসো। রকি এসে বলল, জি স্যার বলুন। রকি তার বসের পাশের চেয়ারে সাকিনকে বসতে থাকতে দেখে ভয় পাচ্ছে মনে মনে। রাহুল খান বলল, রকি তুমি এই অফিসের কোন পদে আছো? রকি আমতা আমতা করে বলল, স্যার পিয়নের পদে। রাহুল খান রেগে মেগে উঠে বলল, পিয়নের পদে থেকে কি করে লোকজনকে বলো তুমি তোমার বসের চেয়েও বেশি যোগ্য? রকি মাথা নিচু করে চুপ করে আছে। রাহুল খান আবার বলতে শুরু করলো, তোমাকে আমি কখনো পিয়নের চোখে দেখিনি, তোমাকে আদর স্নেহ করি তাই আমার পাশে রেখেছি। তুমি সেটা সুযোগ নিয়ে আমার শুভাকাঙ্ক্ষী, আমার কাছের মানুষদের সাথে দুর্ব্যবহার করার সাহস কি করে পেলে? আমার সাথে দেখা করতে আসা মানুষের গায়ে হাত তোলার সাহস কি করে পেলে? রকি রাহুল খানের পায়ে পড়ে গেল। রকি বলল, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এমন কাজ করব না, আমার খুব বড় ভুল হয়ে গেছে। রাহুল খান বলল, তুমি আমার অফিস থেকে এক্ষুনি বের হয়ে যাও, আর কোনোদিন আমার সামনে আসবে না। সাকিন বলল, স্যার ওনাকে ক্ষমা করে দিন, যেহেতু উনি ওনার ভুল বুঝতে পেরেছে। রাহুল খান বলল, না সাকিন, ওকে কখনো ক্ষমা করা যাবে না। এর আগে ওর বিরুদ্ধে অনেক কমপ্লেন পেয়েছি, কিন্তু কখনো কিছু বলেনি। কিছু না বলতে বলতে ও নিজেকে বস ভাবতে শুরু করেছে। সাকিন বলল, প্লিজ স্যার ক্ষমা করে দিন ওনাকে।
রাহুল খান বলল, সাকিন তুমি এই বিষয়ে কথা বলো না। কি হলো রকি, তুমি এখনো গেলে না? দারোয়ান ডেকে বের করে দিতে হবে নাকি? রকি নিজের করা ভুলে শাস্তি পেয়ে মাথা নিচু করে বের হয়ে গেল। রাহুল খান সাকিনকে বলল, যাও তুমি গিয়ে তিশাকে মেডিকেলে ভর্তি করাও, আর যা যা লাগে আমাকে জানিও। সাকিন কৃতজ্ঞতা জানিয়ে চলে গেল। কিছু মানুষ নিজের যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে তখন নিজেকে প্রধানমন্ত্রী মনে করতে শুরু করে। আসলে তারা এটা জানে না তারা যতটুকু পাচ্ছে ততটুকু যোগ্য নয়। হয়তোবা কখনো কখনো বোঝেও না বোঝার ভান ধরে চলে। রচনায় S.A. Tanisha Rahman, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ,
সম্পাদনায় ভাগিনা মিজান।